কাতারের রাজধানী দোহায় গত নয় সেপ্টেম্বর ইসরায়েলের বিমান হামলায় অন্তত ছয়জন নিহত হয়। এর মধ্যে পাঁচজন হামাসের সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা ছিলেন। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, হামলার লক্ষ্য ছিল সংগঠনের শীর্ষ নেতা খালিল আল হাইয়ার, তবে তিনি বেঁচে গিয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন হামাসের প্রধান আলোচক খালিল আল হাইয়ার পুত্র হাম্মাম আল হাইয়া, তার দফতরের প্রধান জিহাদ লাবাদ এবং তিনজন সহযোগী আবদুল্লাহ আব্দুল ওয়াহিদ, মোমেন হাসুনা ও আহমদ আবদ আল মালিক। কাতারি নিরাপত্তা বাহিনীর সদস্য বদর সাদ মোহাম্মদ আল হুমাইদি আল দোসারি, যিনি হামলার সময় ঘটনাস্থলে দায়িত্ব পালন করেছিলেন, তিনিও নিহত হন। বৃহস্পতিবার দোহায় শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব মসজিদে এক শোকসভা অনুষ্ঠিত হয়। এতে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি উপস্থিত ছিলেন এবং নিহতদের জানাজায় অংশ নেন। তার সঙ্গে ছিলেন কাতারের স্বরাষ্ট্রমন্ত্রী, নিরাপত্তা বাহিনীর প্রধান ও অন্যান্য শীর্ষ কর্মকর্তারা। নিহতদের মধ্যে কাতারি নাগরিক বদর সাদ মোহাম্মদ আল হুমাইদি আল দোসারির কফিন কাতারের পতাকায় এবং হামাসের সদস্যদের কফিনগুলো ফিলিস্তিনের পতাকায় মোড়ানো ছিল। জানাজা শেষে মরদেহগুলো মোসাইমির কবরস্থানে দাফন করা হয়। ইসরায়েলের এই হামলার আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল তীব্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার স্থান ও সময় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই পদক্ষেপের জন্য সমালোচনা করেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদও হামলার নিন্দা জানায়। যদিও পরিষদের বিবৃতিতে সরাসরি ইসরায়েলকে অভিযুক্ত করা হয়নি, তবে পনেরো সদস্যদের পরিষদের সব সদস্যদের ঐকমত্যের মাধ্যমে এই নিন্দা জানানো হয়। যুক্তরাষ্ট্রের সমর্থন সহ এই প্রস্তাব পাশ বিরল পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ইসরায়েলের এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে অবহিত করেন এবং বলেন, এটি শান্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করেছে। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan হামলার পরপরই কাতার সফর করেন এবং তীব্র নিন্দা জানান। তিনি বলেন, এই হামলা উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তিনি কাতারের প্রতি সংহতি প্রকাশ করেন এবং বলেন, এই ধরনের আগ্রাসন গোটা উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছে।